আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ আজকে আমরা চলে আসলাম টঙ্গী মুরগির হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটে আপনারা সব ধরনের দেশি বিদেশি হাঁস মুরগি পেয়ে যাবেন। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। এগুলো silky murgi না?
জি।
বয়স কিরকম হবে এগুলার?
উপরেগুলা আড়াই মাস,
এটা কি ছোট?
ছোটটা হলো দুই মাস,
দুই মাস। আর এগুলো কয় মাস?
এটা তিন মাস, এগুলো আড়াই মাস।
তিন মাস, আড়াই মাস। আড়াই মাসেরটা কত ভাই সিল্কি?
আড়াই মাসেরটা ষোলোশো টাকা জোড়া,
ষোলোশো টাকা জোড়া। আর তিন মাসেরটা?
তিন মাসেরটা দুই হাজার টাকা জোড়া।
তিন মাসেরটা দুই হাজার টাকা জোড়া, পিস এক হাজার।
দুই হাজার। জি জি।
কোচিং আছে ভাই?
হ্যাঁ, কোচিং।
কোচিং এর বয়স কয়দিন?
কোচিং এর বয়স দেড় মাস, জোড়া ষোলোশো।
দেড় মাস। জোড়া কত? জোড়া ষোলোশো। আর গোল্ডেন সেপারেটের বয়স কয়দিন?
গোল্ডেন সেপারেট দেড় মাস আছে, আড়াই মাস আছে, সাড়ে তিন মাস আছে।
দেড় মাসেরটা কত?
দেড় মাসেরটা ষোলোশো,
দেড় মাসেরটা ষোলোশো। আড়াই মাসেরটা?
আড়াই মাসেরটা দুই হাজার,
আড়াই মাসেরটা দুই হাজার। আর তিন মাসেরটা
তিন মাসেরটা আপনার পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া। আর যে পলিশ ক্যাপ আছে ভাই, এটা কি polish cap?
জি, এটা silver polish cap,
Silver polish cap. বয়স বয়স কিরকম?
বয়স এটা আড়াই মাস, জোড়া ষোলোশো।
আড়াই মাস। জোড়া কত? জোড়া ষোলোশো টাকা।
জি।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine two eight nine zero seven four eight four.
Location?
Location Gazipur signboard.
বাসা কি এগুলো আরো আছে?
বাসায় অনেক আছে।
চাইলে দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
ভাই ব্রাহ্মার বয়স কয়দিন এটার?
এগুলো আপনার আড়াই মাস প্লাস।
আড়াই মাস প্লাস। ভ্যাকসিন করা।
জি ভ্যাকসিন দুই হাজার টাকা জোড়া।
জোড়া কত পড়বে এটা? দুই হাজার।
জি জি, বিশ এক হাজার টাকা।
পিস এক হাজার। আড়াই মাস বয়স।
জি জি
আর এটা মনে হয় একটু বড় সাইজ,
জি বড় স্যার, এগুলো আপনার চার মাস।
চার মাস প্লাস। এটা ভ্যাকসিন করা।
জি ভ্যাকসিন করা।
এটা জোড়া কত পড়বে?
এটা আপনার তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া, পিস পনেরোশো।
জি পিস পনেরোশো টাকা।
আর এটা কি
এটা আপনার বাল ব্রাহ্মা আছে,
বাপ ব্রাহ্মা? এটা বয়স কয়দিন?
এগুলো আপনার দেড় মাস।
দেড় মাস বয়স।
জি ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা এটাও। এটা জোড়া কত?
আপনার বারোশো টাকা জোড়া।
এটা জোড়া হচ্ছে বারোশো টাকা, ছয়শো টাকা পিস।
জি
এখানে ভাই পলিশ ক্যাপ আছে,
হ্যাঁ, ব্ল্যাক পলিশ ক্যাপ আছে, এরপরে সুলতান আছে,
হ্যাঁ ব্ল্যাক পলিশ ক্যাপ জোড়া কত পড়বে?
এটা আপনার সতেরোশো টাকা জোড়া।
সতেরোশো টাকা জোড়া। বয়স আড়াই মাস।
জি আড়াই মাস,
আর এই সুলতানের বয়স দেড় মাস বয়স, জোড়া জোড়া পনেরোশো টাকা।
দেড় মাস বয়স, ওরা পনেরোশো টাকা।
আর এই সেরেমা নাকি ওটা?
জি জি, সেরেমা।
সেরেমা এক জোড়া আছে নাকি?
না, দুই জোড়া আছে।
দুই জোড়া আছে না?
জি।
কত পড়বে জোড়া এগুলো?
এগুলো আপনার পনেরোশো টাকা জোড়া।
বয়স?
দেড় মাস বয়স।
দেড় মাস বয়স। তারপর এখানে আছে ব্রাহ্মা, এগুলো কত পড়বে ভাই?
জি জি। এগুলো আপনার পনেরোশো টাকা জোড়া।
এগুলো পনেরোশো টাকা জোড়া না?
জি জি।
সিল্কি আছে ভাই?
জি, সিল্কি আছে।
সিল্কি জোড়া কত?
সিল্কি জোড়া তেরোশো টাকা জোড়া।
বয়স কিরকম হবে?
বয়স দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস। তিতির আছে এক জোড়া না?
জি, তিতির আছে। জি জি।
তিতির জোড়া কত পড়বে ভাই?
ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
জি জি, করছেন।
এই কোচিং এগুলা, এগুলা বয়স কিরকম?
এগুলো আপনার দেড় মাস প্লাস।
কালার আছে কয়টা?
জি জি, আপনার সিলভার আছে, সাদা আছে, ব্ল্যাক আছে।
কালো আছে না?
জি।
এগুলো জোড়া কত পড়বে?
এগুলো পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
জি জি।
পিস কত? সাড়ে সাতশো।
জি জি।
বয়স দেড় মাস।
জি
আজকে এই ছিল কালেকশন ভাই।
জি ভাই, একটা কালেকশন ছিল।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one eight six eight seven four three nine seven nine.
Location?
Bogura Sadar, Bogura.
Delivery সম্ভব তো না?
জি, ডেলিভারি সম্ভব।
ঠিক আছে। আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
সিল্কি বয়স কয়দিন?
সিল্কি দুই মাস তিন মাস রানিং।
তিন মাস রানিং। জোড়া কত এটা? জোড়া দুই হাজার।
দুই হাজার।
ব্রাহ্মা
ব্রাহ্মা দুই হাজার টাকা জোড়া।
বয়স?
বয়স হয় এই সময় সেম বয়স।
আর তিতির পাখি কত?
ছয়শো।
ছয়শো। বয়স কত?
বয়স দেড় মাস।
টার্কি বয়স কয়দিন?
তার কি আটশো পঞ্চাশ।
জোড়া কত?
আটশো পঞ্চাশ। বড়গুলো এক হাজার।
বড়গুলো এক হাজার টাকা জোড়া।
হুম।
আর তিতির আছে বড় জোড়া, বয়স কয়দিন?
তিতি দুই হাজার। তিতি দুই হাজার। তিতি দুই হাজার জোড়া। এগুলো ফুল অ্যাডাল।
অ্যাডাল।
হুম।
ডিম পারতেছে নাকি?
এ আর দশ দিনের মধ্যে ডিমে ফুল ডিমে আসছে।
জোড়া দুই হাজার।
এ ভেঙে দেবো।
এই ছিল কালেকশন আজকে।
এগুলো এদের থেকে এগুলো সব এগুলো ব্রাহ্মার ছোট বাচ্চা বারোশো টাকা জোড়া।
ব্রাহ্মা কত এটা? বারোশো টাকা জোড়া।
হ্যাঁ, পুলিশ ক্যাপ দুই হাজার টাকা জোড়া। এগুলো তিন হাজার টাকা জোড়া।
Turkey turkey turkey
turkey turkey হ্যাঁ তিন হাজার।
সাদা গোলা কত জোড়া? এত কে?
এটা কালার কি দেখছেন? এই মাত্রই মনে করেন এটা প্রথম জাত আমাকে আমেরিকা থেকে যাচ্ছে।
আজকে এই ছিল কালেকশন।
এই ছিল কালেকশন আজকে।
ফোন নাম্বার বলেন।
Zero one seven double three two eight nine three six three, এটা WhatsApp number, imo number, Messenger. Button phone number zero one seven nine eight five two seven one one six. এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে রোড ডেলিভারি দিতে পারবেন ইনশাল্লাহ। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওই কি ব্রাহ্মা না ভাই? এটা মোরগ? এটা কি মুরগি? দুটাই মোরগ। বয়স কদিন হবে? ছয় মাস। ছয় মাস বয়স। দুটাই মোরগ, ছয় মাস বয়স। পিস কত করে যাচ্ছেন? পিস কত করে? পাঁচ হাজার টাকা পিস। দুটার দাম কি সেম? এটা পাঁচশো টাকা কম আছে, সাড়ে চার হাজার। আর এটা হচ্ছে পাঁচ হাজার।
দুইটা একসাথে নিলে কম আছে না? আলোচনার মাধ্যমে কম আছে। এই brahma murgi না? সব মুরগি না মোরগ আছে ভাই?
মোরগ দুটা, মুরগি চারটা।
মুরগি চারটা, মোরগ আছে দুইটা, মুরগি চারটা। বয়স কদিন হবে এগুলার?
পাঁচ মাস।
পাঁচ মাস বয়স। ডিম পারতেছে না পারবে?
হ্যাঁ, বাচ্চা পাঁচ মাস বয়সী বাচ্চা।
কয়দিনে ডিম পারে এগুলা?
নয় মাস।
নয় মাস বয়সে ডিম পারে। দুইটা মোরগ আছে আর চারটা মুরগি আছে। জোড়া কত পড়বে ভাই?
পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া। পিস পঁচিশশো, পিস পঁচিশশো টাকা, জোড়া হচ্ছে পাঁচ হাজার টাকা। বাসায় কি আরো আছে এগুলা?
না না, এই ছয়।
এই ছয়টাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখি ব্রাহ্মা, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা।
এটি ব্রাহ্মা কলম্বিয়ান,
বয়স কয়দিন?
বয়স পাঁচচল্লিশ দিন,
পাঁচচল্লিশ দিন বয়স। ভ্যাকসিন করা আছে?
ভ্যাকসিন তিনটা কমপ্লিট, জোড়া বারোশো,
জোড়া কত? বারোশো টাকা জোড়া। কিছু কম আছে না ভাই?
একটু কম করা যাইব।
আর এই সেব্রাইট আছে,
এটি হলো দুই হাজার টাকা জোড়া,
গোল্ডেন সেব্রাইট, জোড়া কত?
এটি দুই হাজার।
দুই হাজার। আর এটা কি সেরেমা না?
হ্যাঁ হ্যাঁ, এটা সেরেমা
সেরেমা কি একটাই আছে?
আছে,
একটাই। মোরগটা কত?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা পিস। আর পলিশ ক্যাপ
পুলিশ কেপ দুই হাজার টাকা জোড়া,
দুই হাজার টাকা জোড়া, পিস এক হাজার।
পিস এক হাজার টাকা।
আর এটা জোড়া কত?
এটি জোড়া এক হাজার, পাঁচশো টাকা পিস।
এক হাজার পাঁচশো টাকা পিস। এই ব্রাহ্মা জোড়া হচ্ছে এক হাজার, পিস পাঁচশো টাকা। আর পলিশ ক্যাপ আছে?
হ্যাঁ, এটি
বয়স কয়দিন বয়স?
এটি দুই মাসের উপর আছে, আড়াই মাস।
দুই মাসের উপরে আছে। জোড়া কত এটা?
এটি জোড়া বাইশশো,
বাইশশো টাকা। পিস কত? এগারোশো।
এগারোশো টাকা।
ফোন নাম্বারটা বলেন। Phone number,
Zero one seven four seven nine four one two nine zero.
location,
Narsingdi, এটা খোলা শিবপুর নরসিংদী।
ডেলিভারি সম্ভব এগুলা?
জি, ভালো দেখবেন।
বাসা আরো আছে, চালে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বাস আমাদের খামারে আছে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম স্বপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। ভাই আজকে কি আসিল?
আছিল
বয়স কয়দিন এটার?
এই এক মাস চার পাঁচ দিন।
এক এক দেড় মাস না? ভ্যাকসিন করা আছে?
না, এক মাস চার পাঁচ দিন বয়স।
এক মাস চার পাঁচ দিন বয়স। ভ্যাকসিন করা?
হ্যাঁ, ভ্যাকসিন করা।
জোড়া কত পড়বে এটা?
জোড়া ষোলোশো টাকা।
জোড়া পড়বে ষোলোশো। কিছু কম নাই ভাই?
কিছু কম রাখা যাইব, একশো টাকা কম রাখলাম।
কত? পনেরোশো? পনেরোশো, পনেরোশো টাকা জোড়া।
হুম,
আজকে দুই দুই মাসেরটা নাই? দুই মাসের সাইজেরটা
না, দুই মাসের সাইজে এক পিস বাচ্চা।
এক পিস আছে না? বিক্রি করে নিয়েছেন?
না, বিক্রি করছি না, করবো।
আচ্ছা, এই যে এটা এটা কত? দুই মাস?
এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার, এক হাজার না?
এক হাজার রাখবো, একটা তো সিঙ্গেল এক হাজার। হ্যাঁ, দুই মাস বয়স।
দুই মাস বয়স। দেশি মোরগটা কত ভাই?
দেশি মোরগটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। কয় কেজি হইব এটা?
এক কেজি আটশো গ্রাম।
এক কেজি আটশো গ্রাম হবে। এখানে বড় মোরগ আছে ভাই,
আমারই।
মাশাআল্লাহ, মুখটা সুন্দর আছে ভাই।
ধরেন না, ধরেন না, এমনি খারাপ।
মুখটা বয়স কয়দিন ভাই?
এক বছর,
এক বছর বয়স।
নতুন পাট্টা বাচ্চা।
মোরগটা কত চান ভাই?
মোরগটা সাড়ে ছয় হাজার,
সাড়ে ছয় হাজার টাকা চাওয়া। কত রাখবেন ভাই?
কিছু কম রাখা যাবো, দুই তিনশো টাকা, পাঁচশো।
কিছু কিছু কম আছে না? সাড়ে ছয় চাওয়া।
হুম, সাড়ে ছয় ছয়।
আর ওখানে একটা মুরগি আছে ভাই, মুরগিটা কত?
মুরগিটা তিন হাজার টাকা।
মুরগিটা তিন হাজার।
জি, জানি ডিম পাতা, ডিম পাতাস
রানিং মুরগি না? ডিম পারতাছে মুরগিটা। আরে মোরগটা সাড়ে ছয় হাজার টাকা চাওয়া, এক বছর বয়স।
সাড়ে ছয় হাজার, এক বছর।
এখানে একটা কালো মুরগি আছে ভাই।
বয়ে ভরে ধরতে গেলে ডিমে আয় গেছে, হয়তো দুই তিন দিনের ভিতরে ডিম দিব।
হ্যাঁ, ডিম আছে মনে ভিতরে না? ডিম হয়ে গেছে। এটা বয়স কদিন হবে?
এটা একবার ডিম দিছে, নতুন দেখি একবার ডিম দিছে, আবার ডিমে হয়ে গেছে।
একবার ডিম দিছে। এই কালো মুরগিটা কত ভাই? কালো মুরগিটা পাঁচ হাজার টাকা চাওয়া।
পাঁচ হাজার টাকা।
এটা তো কিছু কম আছে ভাই, এটাও কিছু কম আছে, চাওয়া পাঁচ হাজার টাকা।
এটা অনেক হাইট, হাইটে অনেক, মোরগের মতো হাইট। এটা শুদ্ধা দিবেন ছবি না?
আজকে এই ছিল কালেকশন ভাই।
জি, আরো বিক্রি করে ফেলাইছে, আরো বাচ্চা ছিল।
ফোন নাম্বারটা বলে আসলো না?
হ্যাঁ হ্যাঁ, বাসায় আছে।
বাসায় তো আর আছে এগুলা, কেউ চাইলে দিতে পারবে।
হ্যাঁ, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven one two one three five zero double nine, location Abdullahpur, Uttara, Dhaka.
Location Delivery সম্ভব।
যে কোনো জায়গায় ডেলিভারি।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই এখানে আশিদের বাচ্চা আছে, বয়স কত দিন এটা?
হ্যাঁ, এটা বয়স হলো চল্লিশ দিন,
চল্লিশ দিন বয়স। ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা, একদম পনেরোশো টাকা।
জোড়া কতটা? একদম পনেরোশো। এটা কি বড় সাইজ?
এটা বড় সাইজ, দুই মাস।
এটা বয়স দুই মাস।
হ্যাঁ, দুই হাজার টাকা জোড়া।
জোড়া কত এটা? দুই হাজার টাকা জোড়া। আর এটা
এটা আঠারোশো টাকা জোড়া, পঞ্চাশ দিন, পঞ্চাশ দিন বয়স।
আঠারোশো টাকা জোড়া, পঞ্চাশ দিন। আর এটা সিঙ্গেল
এটা দুই এক হাজার টাকা।
এক হাজার টাকা। silky murgi আছে অনেকগুলা,
সিল্কি দুই হাজার টাকা জোড়া, হলো দুই মাস বয়স,
দুই মাস বয়স, ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা, দুই হাজার টাকা জোড়া।
জোড়া কত? দুই হাজার। কিছু কম রাখেন, বেশি হয়ে যায়, দুইশো কম রাখেন, আঠারোশো না?
একশো টাকা, একশো টাকা কম রাখা যাবে। হুম, আচ্ছা, হুম, আঠারোশো।
আর নিচে গুলা কত করে?
হ্যাঁ, এগুলো হইলো পঁয়তাল্লিশ দিনের বাচ্চা, জোড়া একদম ষোলোশো টাকা।
কত? ষোলোশো টাকা। আর সিল্কি কত? আঠারোশো না?
হ্যাঁ, আঠারোশো, আঠারোশো একই।
সিল্কি আঠারোশো টাকা। আর যে বড় আছে, বড় কত করে?
হ্যাঁ, বড় জোড়া দুই জোড়া হলো ছয় হাজার টাকা, দুইটা, দুইটা ছয় হাজার।
দুই জোড়া ছয় হাজার, দুইটা ছয় হাজার, পিস তিন হাজার, পিস তিন হাজার টাকা।
হ্যাঁ, পিস তিন হাজার।
বড় মোরগ। ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven one two nine one five eight six three.
Location
Location হলো টঙ্গী এবং জামালপুর।
ডেলিভারি সম্ভব না?
ডেলিভারি সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি।
এটা কি হাঁস ভাই?
দেশি হাঁস ভাই,
দেশি হাঁস। এটা খাওয়ার জন্য না পালার জন্য ভাই?
খাওয়ার জন্য, খাওয়ার জন্য।
সব পুরুষ।
পুরুষ।
কত পড়বে ভাই পিস?
পিস পার পিস ছয়শো টাকা রাখা যাবে একবার।
পার পিস ছয়শো টাকা। আর এখানে ভাই রাজা হাঁস আছে, এটা বয়স কয়দিন?
জি, এটা আপনার একসাথে
এক সপ্তাহ বয়স। রাজা হাঁসের বাচ্চা। জোড়া কত পড়বে এটা?
একবারে ফিক্স এক হাজার টাকা, এক হাজার।
ফিক্স এক হাজার টাকা। ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven two one three nine three seven six one.
ঠিক আছে।
জোড়া কত করে?
ভাই জোড়া কত করে এটা? জোড়া কত এটা?
জোড়া আঠারোশো,
আঠারোশো টাকা জোড়া। বয়স কয়দিন?
এক মাস।
এক মাস বয়স, আঠারোশো টাকা জোড়া, রাজা হাঁসের বাচ্চা। আর ওটা কত?
এটা বিশ দিনের বাচ্চা, এটা ষোলোশো টাকা জোড়া।
এটা বিশ দিনের বাচ্চা, ষোলোশো টাকা, রাজা হাঁসের।
দশ দিনের বাচ্চা,
দশ দিন এটা,
দশ দিন এক হাজার টাকা জোড়া।
এটা এক হাজার টাকা জোড়া।
এটা দেড় মাসের বাচ্চা, বাইশশো টাকা জোড়া।
ওটা বাইশশো টাকা জোড়া, দেড় মাসের বাচ্চা। এটা কি হাঁস ভাই? এটা কি হাঁস? বেলজিয়াম। কত করে এটা পিস? আটশো টাকা পিস। আর দেশি কত? দেশি ছয়শো টাকা পিস। আর ওই যে চীনা হাঁস কত পিস? কত পিস? এক হাজার টাকা চীনা হাঁসের পিস। ভাই চীনা হাঁসের জোড়া কত? এগুলো আপনার? এগুলো কত জোড়া? চোদ্দশো টাকা জোড়া, পিস সাতশো না? আর চীনা হাঁস এটি
সাড়ে পাঁচশো টাকা কেজি,
সাড়ে পাঁচশো টাকা কেজি। কয় কেজি হয় একটা?
দুই কেজি আছে, দেড় কেজি আছে।
দুই কেজি আছে, সাড়ে তিন কেজি আছে, পাঁচশো টাকা কেজি না? আর সাড়ে পাঁচশো। ভাই দেশে হাঁসের জোড়া কত? জোড়া বারোশো টাকা, ছয়শো টাকা পিস। আর রাজা হাঁস ছয়শো টাকা কেজি। কয় কেজি হয় একটা? তিন কেজি চার কেজি হয়, ছয়শো টাকা কেজি। আর চীনা হাঁস?
পাঁচশো টাকা।
চীনা হাঁস পাঁচশো টাকা কেজি। ভাই দেশি মোরগটা কত? দেশি মোরগটা সাতশো টাকা দেশি মোরগ। আর এই মুরগি কত এগুলা? পাঁচশো, ছয়শো টাকা পিস মুরগি, দেশি মুরগি ছয়শো টাকা পিস। আর এই মোরগটা সাতশো টাকা। এগুলো কি দেশি? দেশি কত করে কেজি? ছয়শো টাকা কেজি। এই মোরগটা কত? এই মোরগটা মাইপা নিতে হইব না? ছয়শো টাকা কেজি। সব মোরগ আছে এখানে, যে গলা ছিল আছে, ছয়শো টাকা কেজি, যেটাই নেন মাইপা নিতে হবে, ছয়শো টাকা কেজি। লেয়ার মুরগি না? বয়স কয়দিন এটার?
বয়স আট মাস।
আট মাস। ডিম পারতাছে? এই যে ডিম আছে একটা। লেয়ার, লেয়ার মুরগি যাদের দরকার তাই নিতে পারেন। আট মাস বয়স। ভাই জোড়া কত এটা?
বারোশো টাকা
জোড়া বারোশো টাকা একদম, ছয়শো টাকা পিস, জোড়া বারোশো। আর দেশি হাঁস কত?
সাতশো টাকা।
সাতশো টাকা পিস। খাওয়ার জন্যে, খাওয়ার জন্যে দেশি হাঁস সাতশো টাকা পিস, জোড়া নিলে পড়বে চোদ্দশো টাকা। আর ভাই এটা কি চীনা হাঁস? বয়স কদিন এটার?
বয়স নয় মাস এটার, আর এটা সাত মাস, আর এটা ডিম পাচ্ছে।
নয় মাস। ডিম পারে নাকি? ডিম পারছে। কত পড়বে দুইটা ভাই?
দুইটা ভাই সতেরোশো
এই চীনা হাঁস দুইটা সতেরোশো টাকা। পিস নিলে কত পড়বে পিস?
পিস ভাই, সাতশো আটশো টাকা।
আটশো টাকা পিস না?
হ্যাঁ,
ভাই টার্কি কার? টার্কির বয়স কয়দিন?
দেড় বছর।
দেড় বছর বয়স। এটা বেরি না বেটা ভাই?
বেড়ি।
বেরি। ডিম পারে? ডিম পারে না এখনো, শেষ খাওয়ার জন্য।
ডিম পাড়া শেষ। খাইদার বড় ভাত তার বড়।
কত এটা? কত?
চার হাজার।
চার হাজার টাকা চাও। আর ভিতরে ছোট এটা কত?
এটা বেচতাম না, এটা কিনছি।
দেশি মুরগি কাকা, বয়স কয়দিন এটার? আড়াই মাস বয়স, দেশি মুরগির বাচ্চা। কত করে জোড়া এটা? জোড়া ছয়শো টাকা, আড়াই মাস বয়স, দেশি মুরগির বাচ্চা। জোড়া নিলে ছয়শো টাকা পড়বে, পিস তিনশো টাকা। রাজা হাঁসের বয়স কয়দিন? রাজা হাঁসের বয়স বারোশো টাকা জোড়া। জোড়া জোড়া বারোশো টাকা। আর দেশি মুরগি কত টাকা ভাই? ছয়শো টাকা কেজি। এই মোরগটা কত পড়বো? কেজি ছয়শো টাকা মোরগ, দেশি মুরগি। যেটা নেন কেজি হিসাবে নিতে হইব, ছয়শো টাকা কেজি না?
ছশো টাকা কেজি।
ভাই চীনা হাঁসের বয়স কয়দিন?
চোদ্দ দিন।
চোদ্দ দিন। জোড়া কত এটা?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা জোড়া। আর এটা কি হাঁস? এটা সাড়ে তিনশো টাকা না? চারশো। আর এটা কি পেকিং স্টার? এটা কত জোড়া?
ওটা দুশো টাকা পিস।
এটা দুইশো টাকা পিস। আর তার কি?
তার কি সাড়ে তিনশো টাকা পিস।
আর রাজা হাঁসের বাচ্চা কত?
পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। আর এই চীনা হাঁসের বাচ্চা? চীনা হাঁস তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
ফোন নাম্বারটা বলে দেন। ফোন নাম্বারটা বলে দেন।
Zero one double seven eight double one eight one six three.
কত করে দিবা কও তো একবারে কও। এক।
স্বামীর বয়স কয়দিন? এক মাস পনেরো দিন। ভ্যাকসিন করা? ভ্যাকসিন করা না? জোড়া কত এটা? জোড়া তিনশো টাকা। আর ওটা কি টাইগার? টাইগারের বয়স কয়দিন? জোড়া কত? জোড়া তিনশো টাকা। ভাই এটা কি মুরগি? কোচিং। দেখি রানিং মুরগি ভাই? কোচিং এর কি মোরগ?
তিনটাই মোরগ।
এই কোচিং মোরগটা কত ভাই?
এটা পনেরোশো টাকা।
এই কোচিং মোরগটা পনেরোশো টাকা। আর এটা কি ভাই?
Japanese bantam.
Japanese bantam. এটা মোরগ না? এটা কি কালার বলে ভাই? কি কালার বলে?
এটা হলো হোয়াইট।
হোয়াইট। এই মোরগটা কত?
হ্যাঁ, ওইটাতে আপনার ষোলোশো।
এটা কত? এই ব্যান্থামটা ষোলোশো টাকা। আর সিল্কিটা কত?
সিল্কিতে চোদ্দশো।
সিল্কিটা চোদ্দোশো টাকা।